হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব অযৌন জনন কাকে বলে আর আনারস কী ধরনের ফল এবং কেন। তাহলে যে প্রক্রিয়া দুটি ভিন্নধর্মী জনন কোষের মিলন ছাড়াই জনন সম্পন্ন হয় তাকে অযৌন জনন বলে। তাহলে কি, দুটি ভিন্নধর্মী জনন কোষের মিলন ছাড়া যদি জনন সম্পন্ন হয় তাকে অযৌন জনন বলা হয়। আচ্ছা, এরপরে আমাদের কোশ্চেন কি ছিল যে আনারস কি ধরনের ফল এবং কেন। তো আনারস একটি যৌগিক ফল। যৌগিক ফলের বৈশিষ্ট্য অনুযায়ী এদের মঞ্জুরির প্রায় সম্পূর্ণ অংশ থেকেই পরিণত ফলের সৃষ্টি হয়। আনারসের একটি ফুল থেকে মঞ্জুরির সম্পূর্ণ অংশই ফলে পরিণত হয় বলে আনারস একটি যৌগিক ফল। তাহলে আমরা কি পড়লাম যে আনারস একটি যৌগিক ফল। যৌগিক ফলের বৈশিষ্ট্য অনুযায়ী এদের মঞ্জুরির প্রায় সম্পূর্ণ অংশ থেকেই পরিণত ফলের সৃষ্টি হয়। আনারসের একটি ফুল থেকে মঞ্জুরির সম্পূর্ণ অংশই ফলে পরিণত হয় বলে আনারস একটি যৌগিক ফল। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করব, আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।